তোমরা অনেকে মনে করো সাধারণ জ্ঞানটা মুখস্থ করতে হয়, এটা একদম ভুল ধারণা। আজকে ভাইয়া তোমাকে 1 মিনিটের মধ্যে মুক্তিযুদ্ধ ভিত্তিক যতগুলো ইম্পর্টেন্ট গান রয়েছে সবগুলো মুখস্থ করে দিব। তুমি 1 মিনিটের মধ্যে ভাইয়া তোমাকে এমন এমন ট্রিক শিখে দিব, তুমি দেখা মাত্র বলতে পারবা যে ভাইয়া এই গানের কথাকার এই গানের সুরকারে, জাস্ট অনলি তুমি দেখবা আর বলে দিবা, এটা আর জীবনও বলবা না, জীবনও বলবা না। ভাইয়া এই তোমার মুক্তিযুদ্ধ ভিত্তিক থেকে যতগুলো গান রয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট 8টা গান রাখছি। এই 8টা গান পড়লে তোমার একদম মেডিকেল অ্যাডমিশনে তুমি একদম উড়াইতে পারবা, এখান থেকে ইনশাল্লাহ কমন আসবে। আর আজকের এই ক্লাসটা হচ্ছে ভাইয়ার এই 55 পেজের স্পেশাল বই থেকে নেওয়া। তো চলো দেরি না করে শুরু করে দিই। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা তো নতুন, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো চলো শুরু করি। তো প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক যে গানগুলা, এগুলো নিয়ে আমরা অনেক প্যারা খাই, প্যারা খাইতে হবে না, আজকের পর থেকে এটা নিয়ে টেনশন করতে হবে না। আসো, যেমন প্রথম যে গানটা সেটা হচ্ছে এক নদী রক্ত পেরিয়ে। এখন কথা হচ্ছে ভাইয়া এই গানটা পরীক্ষা আমাকে কোশ্চেন করবে যে এক নদী রক্ত পেরিয়ে এই গানটির কথাকারকে বা এই গানটির সুরকারকে বা শিল্পীকে, ভাই কিভাবে মনে রাখবো? একদম সিম্পল। দেখো, এক নদী রক্ত পেরিয়ে, পুরা একটা নদী রক্ত ভরা, একটা নদী কি রক্ত ভরা। এখন দেখো নিশ্চয় অনেকগুলো মানুষ মারা গেছে, যার কারণ হচ্ছে এক নদী রক্ত হয়ে গেছে, ঠিক না? এখন ভাইয়া রক্ত থেকে কিন্তু একটা অনেক গন্ধ আসে, অনেক কি আসে, গন্ধ আসে, ঠিক না? এখন কোনো জিনিসের যদি গন্ধ আসে তখন আমরা কি করি? আমরা আতর লাগাই না, আতর লাগাই না, এভাবে করে কি লাগাই, আতর লাগাই না। হ্যাঁ, অনেকে আমরা কিন্তু অনেকে হচ্ছে মসজিদে যাওয়ার আগে, হ্যাঁ ওই যে আতর লাগাই দিই, হ্যাঁ ঠিক না, এই আতর লাগাই যাতে হচ্ছে গন্ধটা একটু কম লাগে। তাহলে ভাইয়া আমরা এই আতর, এই যে ভাইয়া বললাম তোমাদের আতর, এই যে বললাম ভাইয়া কি বললাম, আতর বললাম, কি বললাম ভাইয়া, আতর। এই আতর দিয়ে কি মনে রাখবো? এই আতর দিয়ে এই যে আতর, আতর, এই যে আতর দিয়ে কি মনে রাখবো? আতর দিয়ে মনে রাখবো হচ্ছে আতাউর রহমান। আতর দিয়ে কি মনে রাখবো? আতাউর রহমান। এই যে আতে হচ্ছে আতাউর, রত হচ্ছে কি রহমান। একদম সিম্পল না, একদম সিম্পল না? তাহলে আমরা এই যে আতর দিয়ে কি মনে রাখলাম? খান আতাউর রহমান। এবং এটার কিন্তু কথাকার এবং সুরকার দুইটা কিন্তু সেম, একদম সিম্পল। এরপর আসো, এক সাগর রক্তের বিনিময়, এক সাগর রক্তের বিনিময়। তুমি ভাইয়াকে বলো তো, এই যে রক্ত, রক্ত, রক্ত হচ্ছে মনে রাখবা রক্তের যে কণিকাগুলা, হ্যাঁ আমরা পড়ছি না, আমরা পড়ছি না রক্তের বিভিন্ন কণিকা আছে, আরবিসি, ডাব্লিউবিসি, এগুলো পড়ছি না আমরা। মানে রাখবা রক্তটা দেখতে একটু গোলগাল। তুমি যদি এক ফোঁটা রক্ত নাও, এক ফোঁটা রক্ত মনে করে নিলা, নেওয়ার পরে একটা জায়গা রাখলা, এভাবে এক ফোঁটা রক্ত কি করলা রাখলা, তাহলে ওই যে রক্তের যে ফোঁটা দেখতে কিসের মতো শেপ হবে ভাইকে বলতো? এক ফোঁটা রক্ত তুমি যদি কোনো একটা জায়গায় রাখো তাহলে দেখতে কিসের মতো হবে? কিসের মতো হবে? গোল শেপ হবে। কিসের মতো? গোলের মতো। তাহলে আমরা এই যে রক্ত দেখতে কিসের মতো ভাইয়া? রক্ত হচ্ছে কিসের মতো ভাইয়া? রক্ত হচ্ছে তোমার গোল। তাহলে আমরা এই ভাইয়া গোল দিয়ে কি মনে রাখবো? আমরা গোল দিয়ে মনে রাখবো হচ্ছে গোবিন্দ। গোল দিয়ে কি মনে রাখবো? গোবিন্দ। গোল দিয়ে কি মনে রাখবো ভাইয়া? গোবিন্দ হালদার। এবং এটা কিন্তু সুরকারও সেম। হ্যাঁ, তাহলে ভাইয়া রক্ত দেখতে কিসের মতো ভাইয়া? গোল। আর এই গোল দিয়ে কি মনে রাখবো? গোবিন্দ হালদার। এরপরে গানটা আসো, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। ভাইকে বলো তো সূর্য দেখতে কিসের মতো? সূর্য দেখতে কিন্তু গোলগাল। তুমি দেখো আমরা যে ছোটবেলায় যে সূর্য আঁকতাম, হ্যাঁ ড্রয়িং যে করতাম, যে সূর্য করে সূর্য আঁকতাম, সূর্য দেখতে কিসের মতো ভাইকে বলো তো? গোলগাল। সূর্য দেখতে কিসের মতো? গোলগাল। তাহলে সূর্য কিন্তু কিসের মতো? গোল। আর গোল মানে হচ্ছে কি ভাইয়া? গোবিন্দ হালদার, গোবিন্দ হালদার। তাহলে এই দুইটা গান, 2 নম্বর এবং 3 নম্বর যে গান, এটা কিন্তু কথাকার যেটা সুর করা সেটা, ঠিক না? রক্ত দেখতে গোল, সূর্য দেখতে গোল, একদম সিম্পল ভাবে মনে রাখতে পারি। এরপর আসো ধনধান্যে পুষ্পে ভরা, ধনধান্যে পুষ্পে ভরা, এই গানটির কথাকারকে এবং সুরকারকে। এই যে ধনধান্যে, এই যে ধ দিয়ে কি মনে রাখবো? দ, দেখো এখানে ধনধান্যে দ দিয়ে শুরু, এখানে দ দিয়ে শুরু। দ্বিজেন্দ্র লাল রায়, এখানে কিন্তু ঠিক সেমভাবে দ দিয়ে শুরু, দ্বিজেন্দ্র লাল রায়। তাহলে আমরা এখানে যে প্রথম যে একটা অক্ষর ধ, এ ধ দিয়ে মনে রাখবো দ্বিজেন্দ্র, ধ দিয়ে কি মনে রাখবো? দ্বিজেন্দ্র। একদম ক্লিয়ার না? এরপরে গানটা আসো, তীরহারা এ ঢেউর সাগর, তীরহারা এই ঢেউর সাগর। আমরা মুক্তিযুদ্ধের সময় কিন্তু আমরা অনেক মা বোন হারাইছি, ঠিক না? অনেক মা বোনকে হারাইছি না? তাহলে মনে রাখবা তীরহারা এই ঢেউর সাগর, অনেক কষ্টের গান। তীরহারা মানে তার মাটা হারাই গেছে, মাটা কি করছে? হারাই গেছে। মুক্তিযুদ্ধের সময় এরকম অনেক মা বোন হারাইছে। তাহলে মনে রাখবো তীরহারা মানে হচ্ছে মা হারা। কি হারা ভাইয়া? মা হারা। তাহলে এই মা দিয়ে মনে রাখবা মাহমুদ। কি মাহমুদ? আপেল মাহমুদ। কি মাহমুদ ভাইয়া? আপেল মাহমুদ। এবং এই গানটার কথাকার কিন্তু এবং সুরকার দুইটাই সেম। এই যে দেখো তীরহারা মানে মাহারা, মা তো হচ্ছে মাহমুদ, মা তো কি মাহমুদ। কি মাহমুদ ভাইয়া? আপেল মাহমুদ। কি মাহমুদ ভাইয়া? আপেল মাহমুদ। একদম সিম্পল। এরপরে গানটা আসো, সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম। দেখো মনে রাখবা এই যে ফজলের যে আব্বু, হ্যাঁ তো ফজলের আব্বুকে দেখলে কি দিতে হয়? সালাম দিতে হয়। তোমার একটা বন্ধু আছে, তোমার বন্ধুর, হ্যাঁ তোমার বন্ধুর নাম হচ্ছে কি ফজল। আর ফজলের তোমার বন্ধুর আব্বা হচ্ছে কি ওই এলাকার চেয়ারম্যান বা ওই এলাকার হচ্ছে কি মন্ত্রী এমপি। এখন মনে রাখবা এলাকার মধ্যে যে চেয়ারম্যান থাকে বা মন্ত্রী এমপি থাকে ওই এলাকার মানে ওনাকে কিন্তু মোটামুটি এই যে গ্রামের সবাই বা এলাকার সবাই কিন্তু একটু সম্মান দেখায়, হ্যাঁ সম্মান দেখায়। সবাই দেখলে বলে কি আসসালামু আলাইকুম, একটা সালাম দেয়, ঠিক না? তাহলে মনে রাখবা ফজলের এই যে সালাম সালাম হাজার সালাম, সালাম দিব কাকে? ফজলের আব্বুকে। সালাম দিব কাকে ভাইয়া? ফজলের আব্বুকে। এই ফজল দিয়ে মনে রাখবা, ফজল দিয়ে মনে রাখবা ফজলে খোদা, ফজল দিয়ে মনে রাখবা কি ফজলে খোদা, ফজল দিয়ে মনে রাখবা ফজলে খোদা। তাহলে সালাম সালাম হাজার সালাম এই গানটির কথাকার কে? এই গানটির কথাকার হচ্ছে ফজলে খোদা। এবং বললাম কি, হ্যাঁ ফজলের আব্বু, আব্বু দিয়ে কি মনে রাখবা? আব্বু, আব্বু দিয়ে মনে রাখবা হচ্ছে আব্দুল জব্বার, আব্বু দিয়ে কি মনে রাখবা? আব্দুল জব্বার। তাহলে এই গানটার সুরকার বা শিল্পীকে সে হচ্ছে আব্দুল জব্বার। কে ভাইয়া? আব্দুল জব্বার। এরপর গানটা আসো, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে, এই গানটির কথাকারকে এবং সুরকারকে। তুমি একটা ফুলকে বাঁচাবা, ফুলকে বাঁচাবা। তাহলে ভাইয়া ওই ফুল থেকে কি হবে ভাইয়া? ফল হবে। মনে রাখবা, এই যে ওই যে ফল যে হবে সেটা কি ফল? সেটা কি ফল ভাইয়া? মনে রাখবা, সেটা হচ্ছে ভাইয়া কি ফল? সেটা হচ্ছে আপেল। হ্যাঁ, কি ফল? ফুল বললো না যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে, এই ফুল থেকে কি হবে? ফল হবে। কি ফল ভাইয়া? আপেল। আপেল দেখতে কিরকম? গোল গোল না? আপেল কিন্তু সবসময় গোল হয়। আপেল কি কখন দেখছো ত্রিভুজের মতো? হ্যাঁ দেখছো না? আপেল দেখতে কিসের মতো? হ্যাঁ, গোল গাল। তাহলে মনে রাখবা গোল আপেল। কি ভাইয়া? গোল আপেল। এই যে গোল দিয়ে মনে রাখবা গোবিন্দ হালদার। গোল দিয়ে কি মনে রাখবা? গোবিন্দ হালদার। এবং আপেল দিয়ে মনে রাখবা হচ্ছে আপেল মাহমুদ। আপেল দিয়ে কি মনে রাখবা? আপেল মাহমুদ। তাহলে ভাই বললাম মোরা একটি ফুলকে বাঁচাবো বলে, এই গানটি আমরা মনে রাখবো ফুল থেকে ফল হয়, কি ফল? আপেল। আপেলটা কিরকম? গোল আপেল। তাহলে গোল দিয়ে মনে রাখবা গোবিন্দ হালদার এবং আপেল দিয়ে মনে রাখবা আপেল মাহমুদ। লাস্ট একটা গান, সে আসো, সব কটা জানালা খুলে দাও না, সব কটা জানালা খুলে দাও না। ঘরে যদি বাচ্চা কাচ্চাকে তুমি আটকে রাখো, ইতারা কিন্তু খুব বিরক্ত হয়ে যায়। বলা যায় এ জানালা টানালা সব খুলে দে, আমার খুব গরম লাগতেছে, আমি বাইরের আবহাওয়াটা দেখবো, বাইরের পরিবেশটা দেখবো। তুমি একটা বাচ্চাকে রুমের মধ্যে কখনো আটকে রাখতে পারবা? পারবা না, কারণ সে একটা অস্থিরতা অনুভব করবে। বাচ্চা বলবে কি সবকিছু খুলে দাও। বাচ্চারা স্বাধীনভাবে থাকতে চায়, বাচ্চারা বাইরের প্রকৃতি দেখতে চায়, ঠিক না? তাহলে সব কটা জানালা খুলে দাও না, এ কথা কারা বলে? এ কথা বলে ছোট ছোট বাবুরা। এরা কারা বলে? ছোট ছোট বাবুরা বলে, কারণ ছোট ছোট বাবুরা এরকম দমবদ্ধ হয়ে একটা রুমের মধ্যে থাকতে পারে না। তাহলে সব কটা জানালা খুলে দাও না, আমরা মনে রাখবো কি দিয়ে? বাবু। হ্যাঁ, কি দিয়ে মনে রাখবো? বাবু। বাবুরা এই কথা বলে। এই যে বাবু দিয়ে মনে রাখবো কি? এই যে ভাই বললাম কি ভাই? ভাই কি বললাম? এই যে বাবু, কি বললাম? বাবু। এই যে তুমি একটু আসো, এই যে বা দিয়ে মনে রাখবা, বা দিয়ে মনে রাখবো হচ্ছে বাবু। কি বাবু? নজরুল ইসলাম বাবু। কি বাবু ভাইয়া? নজরুল ইসলাম বাবু। এবং এই যে ভু, বাবু আর আমি কি আছে? বু আছে। বু দিয়ে মনে রাখবো হচ্ছে বুলবুল। বুদি কি মনে রাখবা? বুলবুল। কি বুলবুল? আহমেদ ইমতিয়াজ বুলবুল। তাহলে সব কটা জানালা খুলে দাও না, এ কথা কারা বলে ভাইয়া? বাবুরা বলে, বাবুরা বলে। তাহলে এই যে বাতে মনে রাখবো হচ্ছে কি? বাবু। হ্যাঁ, বাতে কি? বাবু। তাহলে এটা হচ্ছে কি আমার কথাকার। আর এই যে বু, বুতে কি বলবো ভাইয়া? বুতে হচ্ছে বুলবুল। বুতে কি? বুলবুল। ইনি হচ্ছে কি সুরকার শিল্পী। তাহলে দেখো একদম এত সহজে তোমাকে ভাইয়া একদম মাথার মধ্যে গেঁথে দিলাম কিভাবে জিকেটা মনে রাখতে হয়। একদম মুক্তিযুদ্ধ ভিত্তিক গান যদি পরীক্ষা কোশ্চেন করে এখান থেকে করবে ইনশাল্লাহ। এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন, এর বাইরে থেকে হবে না। তুমি জাস্ট এভাবে একটু কয়েকবার চিন্তা করলে একদম মাথার মধ্যে আজীবনের জন্য গেঁথে যাবে, ঠিক আছে? আর এই ক্লাসটা ভাই নিয়েছি আমাদের এই স্পেশাল বই থেকে। আমাদের এই স্পেশাল বইটা মাত্র 55 পেজ, অনলি মাত্র 55 পেজের মধ্যে এই বইটা লেখা হয়েছে। এই 55 পেজের মধ্যে বাংলাদেশ সাম্প্রতিক এবং আন্তর্জাতিক সবকিছু নিয়ে নেওয়া হয়েছে, একদম সবকিছু নিয়ে আসা হয়েছে। 10 নম্বরের জন্য এই বইটা পড়লে এনাফ, এর বাইরে আর কিছুই পড়তে পারে ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা বই, এমনভাবে লেখা হয়েছে তোমার পড়লে মুখস্থ হয়ে যাবে, পড়লে মুখস্থ হয়ে যাবে। বক্স ছন্দ সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আসো আমাদের এই জিকে বইটার মূল্য হচ্ছে মাত্র 260 টাকা এবং তোমাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি। তাহলে এই বইটার মূল্য কত ভাইয়া? 260 টাকা। যারা চাচ্ছ ভাইয়ের কাছে এরকম ভেঙে ভেঙে বুঝে বুঝে জিকে ইংলিশটা ক্লিয়ার করবে, জিকেও পড়বে ইংলিশও পড়বে, ভাইয়া কিন্তু ইংলিশে কোনো রুলস মুখস্থ করে না, সবকিছু একদম ট্রিক্স দিয়ে পড়াই দিই। যারা চাচ্ছ যে ভাইয়া ভেঙে ভেঙে পড়বো, একদম আজীবনের জন্য মাথার মধ্যে সেট আপ করে নিবো, পরীক্ষায় একদম 25-এ 25 এনশিওর করবো, তাদের জন্য হচ্ছে আমাদের জিকে ইংলিশ ব্যাচ। এবং এই ব্যাচটাতে ভর্তি হলে কিন্তু তুমি এই বইটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। এই ব্যাচে ভর্তি হলে তোমাকে বই কিনতে হবে না, একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর এই ব্যাচের ফি হচ্ছে মাত্র 1020 টাকা, মাত্র ভাইয়া 1020 টাকা। এছাড়া আমাদের একটা ব্যাচ আছে খুব special, 1 to 1 special guideline batch. বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসলাম 1 to 1 special guideline batch. এখানে তুমি আর আমি ভাই তোমাকে একটা পড়া দিব যে ভাইয়া তুমি এটা এটা পড়বা, তুমি ভাইকে এই পড়াটা দিবা, একদম খুব সুন্দর করে পড়া দিব, পড়া আদায় করে নিব। তোমার সমস্যাগুলো ভাই তোমার থেকে শুনবো, তোমাকে একদম সিঙ্গেল ভাবে সলিউশন দিব ইনশাল্লাহ। 1 to 1 personal guideline batch, এই ব্যাচটা একদম পরীক্ষার আগ পর্যন্ত চলবে। টোটাল পরীক্ষার আগ পর্যন্ত তুমি বাইরে একটা গাইডলাইন মধ্যে থাকবা ইনশাল্লাহ। মেডিকেল প্রিপারেশন একদম বেস্ট ভাবে হবে ইনশাল্লাহ। এই গাইডলাইন ব্যাচের ফি হচ্ছে মাত্র 1530 টাকা। এটা একদম পরীক্ষার আগ পর্যন্ত কন্টিনিউ হবে ইনশাল্লাহ। আর বই কিভাবে অর্ডার দিবা বা কোর্সে কিভাবে ভর্তি হবা ভাই বলি, এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, করার পরে ভাইয়াকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা টোকা দিবা বা মেসেজ দিবা বা সরাসরি কলও দিতে পারো, কোনো সমস্যা নেই। ভাইয়া তোমাকে হচ্ছে কোর্সে অ্যাড করে দিব বা বইটা পাঠানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ভাইয়াকে এই ভিডিও কমেন্টে জানাবা যে আজকের ক্লাসটা কেমন লাগলো এবং পরবর্তীতে ভাইয়া তোমাদের হচ্ছে জিকে বা ইংলিশের বা অন্যান্য সাবজেক্টের কোন টপিক উপর ভিডিও দিব, কোন টপিকটা বেশি কঠিন লাগে অবশ্যই ভাইকে জানাবা। তো ঠিক আছে, সব ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকো।